কয়েকদিন ভিডিও আপলোড করা বন্ধ করেছিলাম, আবার এই দুই দিনে আমার ছোট ভাই আর আমার এখানে একটা ভাতিজার সমতুল্য একটা ইন্টারন্যাশনাল ছেলে দিয়ে নিয়ে দুইটা ভিডিও পরপর আপলোড করলাম। তো ওই দুইটা ভিডিও করার পরে হঠাৎ করে দেখলাম যে বেশ যথেষ্ট ভিউ হচ্ছে। আবার দেখি অনেক সুন্দর সুন্দর কম কমেন্ট, ভিউও বাড়ছে, লাইকও দেখলাম। মানে দুইটা ভিডিও আহামরি কিছু না, জাস্ট আমার ছোটো ভাই ওর যে শরীরের অবস্থা, তারপরে ওর জীবনে এগিয়ে যাওয়া, ওর যে অ্যাটলিস্ট অর্থনৈতিকভাবে এবং স্বয়ংসম্পূর্ণ জীবনে অনেকখানি এগিয়ে যাওয়া, সেটাকে নিয়ে আমি একটা ভিডিও করেছি। তো এর আগেও আমি অনেকগুলো ভিডিওতে দেখলাম অনেক অনেক কমেন্ট। তো আমার ওগুলো দেখে খুব মানে খুব অনুতপ্ত লাগলো, খুব দুঃখ লাগলো যে কোনো একটা কারণে আল্লাহর কোনো একটা আমার ভিডিওতে আমার কথা বলা হতে পারে বা যাই হোক, যে কোনো কারণেই হোক, কিছু কিছু লোক আমাকে আমার ব্যাপারে একটু আগ্রহ, যথেষ্ট আগ্রহ দেখায়।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তার ঢালু তার পাড়ে।
আমি যখন চিন্তা ভাবনা করছি যে না, এই এখন আর অত ভিডিও টিডিও করবো না, অল্প করব। কিছুদিন আগে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন জায়গা নিয়ে ভিডিও করেছি, তো এমন কোনো সাড়া পাইনি। তা আমি ভাবছি যে না, এগুলো না করে আমার সম্পর্কেই কথা বলবো। তো এই দুইজন সম্পর্কে বলতে যেয়ে বা হাম্বল জিনিসটা ডাউন টু আর্থ, এটা হয়তো ঠেলার নাম বাবাজি যেটা বলে, এটা হতে পারে, আমি জানি না। তবে আমার মনে হয় আমি আমার ড্রামাটিক জীবন, আমার জীবন অধ্যায়টা যেটা দেখলাম, এমন কেউ আমি পরিচিত না, কিন্তু মানুষ ভাবে যে আমি হয়তো কিছু একটা করেছি বা কিছু একটা আমার হয়তো ব্যাকগ্রাউন্ডটা খুব স্ট্রং। তো সেটা নিয়ে একটু আমার মনে হয় যারা আমাকে নিয়ে জানতে চান তাদেরকে, তাদের জন্য বলতে করি একটা ভিডিও, দেখা যাক না কোথায় দাঁড়ায়। তো সাথেই থাকুন, Kaja Mortuj ফ্রম ক্যালিফোর্নিয়া।
মেঘের কোলে রোদ হেসেছে বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। কি করে আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি।
মেঘের কোলে রোদ এসেছে, আজ আমাদের ছুটি।
আমার জন্ম বাংলাদেশের একটা খুব সাদামাটা ফ্যামিলি, যাদের দাদার বাড়ি ব্যাকগ্রাউন্ড মুর্শিদাবাদের, বাবার জন্মও মুর্শিদাবাদে। তো ওই দিক থেকে এসে আমার আব্বা রংপুর কুড়িগ্রামে সেটেল হন সেটেল হন আর ওখানেই খাজা মঞ্জিল নামে একটা বিশাল প্রাসাদ গড়িয়ে তোলে, যেটা বলা যেতে পারে কুড়িগ্রামে হয়তো একসময়ের সবচেয়ে বড় বাড়ি বা সবচেয়ে সুন্দর বাড়ি বলা যেতে পারে।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? আজি ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, সাদা মেঘের ভেলা, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা।
আমার নানা বাড়ি বগুড়া, আর বগুড়ার বগুড়ার চুপিনগরে মাঝিরার পাশাপাশি ক্যান্টনমেন্টের খুব কাছে আমার নানার বাড়ির বিশাল আয়োজন, অসংখ্য জমি জমা দিয়ে তাদের ভরা। আর ওই বাড়ির ছেলেমেয়েরা আজকালকার যুগে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ভরপুর হয়ে গেছে শিক্ষায় দীক্ষায়, মানুষ সেভাবে এগিয়ে যাওয়া, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায় ভরে গেছে ওরাও। তো সেটাই হচ্ছে আমার নানা বাড়ি। তো
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে আমার প্রাণ।
আমার চার ভাই তিন বোন, আমার চার ভাই তিন বোন। আমার চার সাতজনের মধ্যে হ্যাঁ ডাক্তারও আছে, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষিতও আছে, মাস্টার ডিগ্রি পাশ করা আছে, আবার হয়তো কিছু কিছু শিক্ষিত আছে, আবার অনেকে হয়তো অত পড়াশোনা করেনি। তো অত কথা না বলে আমার কথায় চলে আসি।
হয়তো কোনো দিন হায়রে বোকা মন, আমায় কেন বুঝলি না, ভাঙতে পারবে না, ক্ষমা করে দিলাম। ভালোবেসে ভুল করেছি, রঙিন ঝুড়ি, মানলাম তুমি ভালোবাসনি, কিছু গল্প তোর আমার, সরি বলার সুযোগ পাবে না।
আমার কথা বলতে পারে পারা যায় যে কমপ্লিটলি ইমোশনাল একটা বস্তা। আমার আমার সারা জীবনে আমার মনে হয় নাচে নাচে হয়তো বা আমার প্রতিভা ছিল, যেহেতু ব্রেক ড্যান্স করতাম বা কারার ওই লৌহ কপাট করতাম, মনে হয় এটা তো প্রতিভা। কারণ এখনও যখন অরেঞ্জ কাউন্টিতে যাই, মানিক ভাই এক নামে এক ভদ্রলোক আছে, আমাকে যথেষ্ট স্নেহ করে। আর উনি মানে পড়াশোনায় বা সামাজিকভাবে প্রফেশনালি যথেষ্ট এগিয়ে যাওয়া, বোধহয় বিমান বিমান চালায়, বাংলাদেশ বিমানে হয়তো কাজ করতো। তো উনারা অরেঞ্জ কাউন্টিতে থাকে, উনি আমাকে দেখলে কারা রইল কপট বলে। আর তথাকথিতভাবে চেহেলগাঞ্জির মেলায় বা ঢাকা ক্যাপিটাল, ওটাকে কি বলে, সংসদ ভবনে, যখন সংসদ ভবন তখন বানানো হচ্ছিল, ওই সংসদ ভবনে স্কাউটিংয়ে কারোর লৌহ কপট করে যথেষ্ট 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 সুনাম অর্জন করেছি। আর ওই তার মানে এই না যে আমার নাচে প্রতিভা ছিল, আমি জানি না, কারণ ওই একটু মেয়েলি স্বভাব হইলেই যে সে ভালো নাচতে পারে, আর এই মেয়েলি স্বভাবটাকে কাটাইতে যেয়ে আমি আজকের শাকিব খানের মতো বা হুমায়ুন ফরিদের মতো হয়ে গেছি। কারণটা কি, এই যে এই মেয়েলি স্বভাবটার বিরুদ্ধে আমার আব্বা আমাকে প্রথম প্রচণ্ড লিটারেলি খুব ইনসাল্ট করতো, খুব বাজে করে বলতো। যদিও আমার গায়ে কোনোদিন হাত দেয়নি, অত বড় সাহস হয়তো আব্বার ছিল না, কারণ আমার মা, বপি, বড় ভাই সবাই আমার পক্ষে ছিল। সন্টু ওদের খুব প্রিয়।
আশা ছিল মনে মনে প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালুর চরে।
যাই হোক, ওই মেয়েলি স্বভাবটাকে কাটানোর জন্য আমি করলাম কি, ঢাকা ইউনিভার্সিটির জিমে যাওয়া শুরু করলাম, গলাটাকে ভারী করার চেষ্টা করলাম। এই দিক থেকে আপনাদের আজকালকার একটু কন্ট্রোভার্সিয়াল, বাট আসাদুজ্জামান নূরের সাক্ষাৎকার পেয়েছি, নাগরিকে, নাগরিক নাট্য সম্প্রদায়ে প্রচণ্ডভাবে জড়িত ছিলাম বছর দুয়েক। একদিকে, অন্যদিকে ঢাকা সদর দক্ষিণে ফার্স্ট হওয়াতে কনফিডেন্ট বেড়ে যায়। আবার ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করার সময় ওই গ্র্যাজুয়েশন করতেই বোধহয় আমার সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে। বরাবরই আমি ভালো ছাত্র, কিন্তু কোনোদিন ভালো রেজাল্ট করিনি এক্সেপ্ট ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করার সময়। আমি আমাদের সময় কেউ ফার্স্ট ক্লাস পাইনি, সেকেন্ড ডিভিশনই পেয়েছি। সিরিয়ালে উনিশ ছিলাম, মাত্র ফিফটি পঁচপান্ন জন সেকেন্ড ডিভিশন পেয়েছিল পুরা ডিগ্রি পরীক্ষায়। তো এটা একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। আর রমারালা সাহিত্য সেমিনারে কলকাতায় গেছি সেই স্টুডেন্ট থাকতেই। এছাড়া আর কি অ্যাচিভমেন্ট, আমার অদ্ভুত লাগে ভাবতে যে নাগরিক নাট্য সম্প্রদায়ের মতো একটা বিশাল গ্রুপ, আবার এদিকে ছায়ানটের মতো একটা সঙ্গীত বিদ্যায়তন, সেখানে আমি নজরুলগীতি শিখে শিখেছি ওই সাইন সামাদ, তারপরে অঞ্জলি রায়, তারপরে ওই বয়স্ক লোকটা ক্লাসিক্যাল শিখিয়েছিল। ওই ক্লাসিক্যালে আমি নাইনটি নাইন পেয়েছিলাম, কিন্তু নজরুল গীতিতে বোধহয় eighty two eighty three, eighty হচ্ছে পাস মার্ক ছিল। তাহলে একটা আপনাদের ক্লাসিক্যাল শোনাই।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, ভুলব না। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চায় তুমি তাই।
কি করেছি, কি পেয়েছি, কতটুকু অ্যাচিভ করেছি, কত ভালো কাজ করেছি, কতটা মন্দ কাজ করেছি, সব জাজ করবে উপরওয়ালা। আর যা করেছি করেছি। অনেক কাল ধরে বিদেশে থাকছি, প্রবাসে থাকছি, আমেরিকায় থাকছি। মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। রাস্তায় চলতে চলতে হাজারো লোকের সাথে দেখা হয়েছে, হাজারো মানুষের সাথে ভালোবাসা হয়েছে, কথা বলেছি, বন্ধনে আবদ্ধ হয়েছি। অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, অনেকে এখনও আছে। সর্বসাকুল্যে আজও বেঁচে আছি। তাই আল্লাহর কাছে শেষ প্রার্থনা, আমার এই ছোট ছোট ভালো জিনিসগুলোকে বিশাল করে নাও, আর আমার সব বড় বড় পাপগুলোকে ছোট করে নাও। তুমি তো রব্বুল আলামিন, তুমি তো গফুরের রহিম, তুমি তো মার্সিফুল। তোমার মার্সির কাছে আমার পাপ খুব ছোট। তা তোমার বিশাল মার্সির কাছে আমার সমস্ত পাপগুলো, আমাদের সমস্ত পাপগুলো, আমরা ক্ষুদ্র প্রাণী মানুষ, রক্তে মাংসে গড়া, আমরা ফেরেশতা নই, আমরা আমরা আবেগে আপ্লুত। তাই আমাদের পাপ আল্লাহ তুমি মাফ করে দিও। সবার জন্য আমার দোয়া থাকলো, আপনারাও আমার জন্য দোয়া করবেন।